আমাদের ভিতরে আজকে উপস্থিত হয়েছেন আমাদের এখানে আঙ্কেল আছেন, শিশু বিষয়ক কর্মকর্তা ঝিনাইদহ জনাব আইয়ুব হোসেন রানা, এবং ওনার সাথে আরো কিছু অফিসার এখানে আসছেন, বিভিন্ন ডিপার্টমেন্টের সম্মানীয় ব্যক্তিবর্গ যারা নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে। ওনারা আজকে সন্ধ্যা রস খাওয়ার জন্যই মূলত আসছেন, আমাদের পরিবেশটা কেমন একটু দেখার জন্য, এবং ওনাদের মন্তব্য আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। শুধু ওনারা না, আমাদের আরো যারা গ্রাহক আছে তারাও আসেন মাঝে মাঝে। ওনাদের আমাদের গ্রাহক এবং আমাদের লোকাল যারা অভিভাবক আছেন এবং স্থানীয় বিভিন্ন চৌকস অফিসারগণ আছেন যারা বিভিন্ন সার্ভিসে দক্ষতার প্রমাণ রেখেছেন, আমরা চাই ওনাদের মধ্য দিয়ে আমাদের সার্ভিসটাকে আরো ডেভেলপ করার জন্য। তো এই কারণে আমি ওনার একটু অনুভূতি শুনতে চাইবো, কেমন লাগলো, এবং আমাদের সম্পর্কে যদি ওনার আরো কোনো মতামত থাকে তা আমরা সেগুলো গুরুত্বের সাথে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব। তো আমি এখন যাচ্ছি জনাব আবু বকর সিদ্দিক, জনসংযোগ কর্মকর্তা। তো আমরা এখন আমাদের অতিথির কাছে চলে যাব, ওনার কাছ থেকে ওনার পরিচয়টা জানবো এবং পরবর্তীতে আমাদের সম্পর্কে মতামতটা নিব।
আমি আবু বকর সিদ্দিক, একসময় এই জেলাতে জেলা তথ্য কর্মকর্তার দায়িত্বে ছিলাম। বর্তমানে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে জনসংযোগ কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছি। আমার সাথে আসলে রস এবং গুড়ের যে সম্পর্ক সেটি বলবো যে একেবারেই আশৈশব থেকেই আমার সাথে এর সম্পর্ক। শীতের মৌসুমটা আসলে স্বাভাবিকভাবেই খেজুর রস খাওয়ার প্রতি এক ধরনের আকর্ষণ কাজ করে। আর ঝিনাইদহে যে সময়টা আমি কাটিয়েছি এই সময়টা অনেকটা ঘটা করেই বন্ধু বান্ধব সহকর্মীদের সাথে অন্তত মৌসুমে তিন চারবার আমরা রস খেয়ে থাকি। তো এই যে খেজুরের রসের কথাটি বলছি, বর্তমান সময়ে নানা মাত্রিক যে ডেভেলপমেন্ট তার ধারাবাহিকতায় এটি অনেকটা বিলুপ্তির পথেই বলা যায়। খেজুরের গাছ ওইভাবে আর দেখা যায় না, খেজুর গাছ কাটার লোক এখন পাওয়া যায় না। তো এর মাঝেও এ ধরনের শিক্ষিত মানুষ যখন খেজুর, গুড় এবং রস বাণিজ্যিকভাবে উৎপাদন করার দিকে আসে, সেটা আসলে আমাদেরকে নতুনভাবে আশা দেখায়, আশা জাগায়। আর এখানে সম্পূর্ণ স্বাস্থ্য সচেতনভাবে এই প্রক্রিয়াটা এখানে করা হয়ে থাকে। আগে যেটা দেখতাম যে বিভিন্ন পাখির হাত থেকে সুরক্ষা দেওয়ার জন্য যে নেট ব্যবহার করা হয় এখানে, যার কারণে যে সকল পাখি রসকে নষ্ট করতে পারে সে ধরনের পাখির উপদ্রব থেকে রসটা সুরক্ষিত থাকে এবং এটা খাওয়া স্বাস্থ্যসম্মত। যদিও আসলে এখানে আমরা জানি যে বর্তমান সময়ে কিছু রোগের ইয়েও আছে রস কেন্দ্রিক, এখানে যথেষ্ট মেজার নেওয়া হয়ে থাকে। এবং আমরা আজকে যে রসটা খেলাম এটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা আগে যে বলতাম নিজল রস, সেই নিজল রস আমরা খেলাম। এবং আমি এখান থেকে আশা করব যে এখানে যিনি উদ্যোক্তা তাকে দেখে অন্যরাও এই কাজে এগিয়ে আসবেন এবং এটা যে আসলে বাণিজ্যিকভাবে এত বড় পরিসরে করা যায় সেটা না দেখলে আসলে বোঝা যায় না। এখানে পাশেই বিশটা চুলা রয়েছে, বড় বড় চুলা রয়েছে, যেখানে রস জ্বালানো হয় এবং সেখান থেকে গুড় বা গুড়ের যে আমরা পাটালি বলি সেটা এখানে হয়, এবং আমাদের সামনেও অনেক হাঁড়ি রয়েছে যেখানে গুড় রয়েছে, পাশে পাটালিও রয়েছে। এবং এটা দেখলাম যে এর সাথে আমাদের জেলা কৃষি বিভাগও জড়িত, তাদেরকে সহযোগিতা করে আসছে। তো এটা আমার মনে হয় যে খুবই আশাব্যঞ্জক একটি দিক এবং ওনাকে দেখে অনেকে এগিয়ে আসবেন এবং এটি এই এগিয়ে আসাই দরকার, কারণ এই জায়গাতে অনেক মানুষের কর্মসংস্থানের একটি বিষয় আছে। পাশাপাশি আমাদের যে বর্তমানে বাজারে যে আস্থার সংকট রয়েছে, বিশেষ করে আমরা গুড় কিনতে গেলে নানা ধরনের প্রশ্ন আমাদের মনে কাজ করে, সেই আস্থার সংকটটিও আমাদের দূর হবে। তো আমি ওনাকে ধন্যবাদ জানাই এবং ওনার এই যে উদ্যোগ, এই উদ্যোগের উত্তরোত্তর সাফল্য সাফল্য কামনা করি এবং আমাদেরকে উনি রস দিয়ে আপ্যায়িত করেছেন, এজন্য আমরা আমাদের সহকর্মীদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। Thank you.